Hello friends, welcome back to my channel. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন রৌনক আর পৌষালির এক্সাম শেষ হয়ে গেছে, সেই জন্যে ওরা মানে এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা গিফট চেয়েছিল। তো সেই জন্যে এই গিফট দুটো নিয়ে এসে দিয়েছিল ওর বাবা কলকাতা থেকে। এটা কোনো কিন্তু অনলাইন পারচেস নয়। তো এটা পৌষালির জন্যে দুটো পুতুল। এখন ও একটা লাবুবু এরকম একটা কিছু পুতুলের মডেল চেয়েছিল, কিন্তু সেই পুতুলটা পায়নি বা পাওয়া যায়নি, সেই জন্যে ওকে এইরকম দুটো পুতুল এনে দিয়েছে। তো এই পুতুলটা দেখতে খুবই সুন্দর, আর এই জুতোগুলো কিন্তু খোলা যায়। তো সারা দিন এইগুলো নিয়েও বসে আছে, জানি না এগুলো কতদিন ভালো থাকবে বা একে ঠিকঠাক রেখে দেবে। তবে সত্যিই পুতুল দুটো খুব খুব সুন্দর। প্রাইস কত নিয়েছে, একশো থেকে দেড়শো টাকার মধ্যেই একটু দাম ছিল আমি যতদূর শুনলাম। তো চলো এবার রৌনকের জন্য একটা গাড়ি অর্ডার করা হয়েছিল, মানে সরি গাড়ি নিয়ে এসে দিয়েছে, যেটা কিন্তু কলকাতা থেকেই আনা হয়েছে, যেটা কিন্তু অনলাইন পারচেস করা হয়নি। রৌনকর বাবাকে মনস্টার কার এরকম কিছু একটা গাড়ির মডেল বলেছিল। আমি তো যতটুকু শুনেছি ও বায়না করতো, কিন্তু আমি জানি না এটা সেই কার কিনা। তবে এইটা জানি যে ও যে গাড়িগুলো বলেছিল সেগুলোর মূল বিশেষত্ব চাকাগুলো খুব মোটা মোটা হবে। তো এটাও সেম দেখতে, চাকাগুলো খুব মোটা মোটা। গাড়িটার একটা স্পেশালিটি আছে, সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি নিশ্চয়ই প্রথমেই বলছি, রেকমেন্ড করবো যাদের বাচ্চারা এরকম ধরনের গাড়ি পছন্দ করে, তোমরা এরকম গাড়ি অবশ্যই পারচেস করতে পারো। খুব খুব সুন্দর গাড়ি। গাড়িটা খুব যে ভারী একদমই না, খুব লাইট ওয়েট। গাড়িটা পড়ে গেলে বা ধাক্কা লাগলে যে ভেঙে যাবে সহজে এরকমই একদমই নয়, হালকার উপরে গাড়িটা আছে, খুব সুন্দর গাড়ি। তো চলো গাড়িটা সব কিছু আমি দেখাবো কোথায় কি আছে, আর গাড়িটা চালিয়েও দেখাবো কেমন চলে। তো এটাকে সেই জন্য প্রথমে একটু দেখিয়ে নিচ্ছি। সামনেরটা একটু লুজ আছে, কারণ ওটা সাইডে যাতে ঘোরানো যায় সেই জন্য সামনের চাকাটা। তলায় এরকম একটা অন অফ সিস্টেম আছে, যখন চালাবে এটাকে অন করে দিতে হবে, কারণ ওর ভিতরে ব্যাটারি লাগানো আছে। আবার যখন চালানো হয়ে যাবে এটাকে অফ করে দেবে। একটা চার্জার দিয়েছে, ব্যাটারি রয়েছে, আর এরকম একটা ছোট্ট মানে এখানে ড্রপার মতো আছে। এই যে আমি যেটা খুলছি দেখছো গাড়ির উপরে, এখানে কিন্তু ড্রপার দিয়ে জল দিতে হয়। তো এটা আমি <laughs> প্রথমে জানতাম না, তারপরে প্যাকেজিংয়ের গায়ে দেখলাম লেখা আছে, সেটা থেকে বুঝলাম। তো আমি এবার সেট করে নিই, যেটা রিমোট রয়েছে রিমোটের মধ্যে ব্যাটারিটা লাগিয়ে নেব, আর গাড়িটা তোমাদের সামনে চালিয়ে দেখাবো। তো একটা ছোটো বাটির মধ্যে জল নিয়ে সেখান থেকে ড্রপার দিয়ে অল্প অল্প করে কিন্তু ওইটার মধ্যে জলটা ভরবো, একদম পুরোটা ভরে দেবে জল, তবেই কিন্তু ভালো হবে, না অল্প জল থাকলে কিন্তু আবার তোমাকে জলটা ভরতে হবে। তো এই ড্রপারটা হারালে একদমই চলবে না, কারণ ওর ভিতরে জল দিতে গেলে বড় কিছুতে করে দেওয়া যাবে না, তাহলে গাড়িটার মধ্যে জল পড়ে নষ্ট হতে পারে। তো এবার চালাচ্ছি, দেখো খুব সুন্দর চলে গাড়িটা, খুব স্মুথলি চলে। তোমরা রাস্তার উপরেও চালাতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু এটা পাথর আছে, পাথরের উপরে আরও খুব সুন্দর চলছে। আর গাড়িটা সাইডে ঘোরে। দেখছো ওই জল দেওয়ার জন্য পিছন থেকে এরকম একটা নীল আলো জ্বলবে আর এরকমভাবে ধোঁয়া বের হবে। এটা কিন্তু গাড়িটার স্পেশালিটি, মানে যতক্ষণ জলটা থাকবে গাড়িটা এরকম ধোঁয়া বের করে করে ঘুরবে। খুব খুব সুন্দর গাড়ি, এটা তো দু ভাই বোনেরই খুব পছন্দ হয়েছে। তো অনেকক্ষণ ধরে আমরা একটু চালালাম, দেখলাম কেমনভাবে চলে। আর এইরকম যে একটা আছে, এইটাকে কিন্তু সামনে পিছনে নিয়ে আসার জন্য ওটাকে ব্যবহার করা হয়। আর গোল মতো যে চাকার মতো দেখছো রিমোটে, ওটাকে আমরা দু সাইডে ঘোরানোর জন্য ব্যবহার করব। তো চালিয়ে দেখছিলাম খুব সুন্দর স্মুথলি চলে গাড়িটা। তো দেখা যাক এটাও কতদিন ভালো রাখতে পারে ওরা। যেহেতু এটা চার্জার রয়েছে, এটা কিন্তু মাঝে মাঝে চার্জ দিতে হবে, গাড়িটাকে চার্জ দিতে হবে। আর রিমোটের জন্য তো ব্যাটারিই রয়েছে। খুব ক্লোজলি আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি গাড়িটা, দেখে নাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। খুব অন্য রকমের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম ছোট ছোট বিভিন্ন রকমের ভিডিও আসতে থাকবে। টাটা, আজকের মতো সবাই ভালো থেকো।